নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে Tech Tutor চ্যানেলে সাদর আমন্ত্রণ এবং আন্তরিক শুভেচ্ছা। আশা করি পরমপিতার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। আমাদের সকলের ব্যাংকে টাকা রাখার মূল উদ্দেশ্য হলো সুরক্ষা এবং উপার্জন। তবে সেই আয়ের উপর যদি অযথা টিডিএস কেটে নেওয়া হয় তাহলে লাভের অঙ্ক অনেকটাই কমে যায়। অথচ আপনার মোট বার্ষিক আয় যদি করযোগ্য সীমার নিচে হয় তাহলে টিডিএস কাটা অনুচিত। এই ফর্মের মাধ্যমে গ্রাহকরা ঘোষণা করেন যে তার বার্ষিক মোট আয় করযোগ্য নয়। এতে করে ভবিষ্যতে কর সংক্রান্ত বিভ্রান্তি বা সমস্যা এড়ানো যায়। এই পরিস্থিতি এড়ানোর জন্যই প্রতি অর্থ বছরের শুরুতেই মানে পয়লা এপ্রিল থেকেই ফর্ম ফিফটিন জি বা ফর্ম ফিফটিন এইচ জমা দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফর্মগুলোর মাধ্যমে আপনি ঘোষণা করেন যে আপনার বার্ষিক আয় করযোগ্য নয়, ফলে ব্যাংক আপনার সুদের উপর টিডিএস যেন না কাটে। আচ্ছা, এখন প্রশ্ন হলো ফর্ম ফিফটিন জি ও ফর্ম ফিফটিন এইচ এই দুটো ফর্মের মধ্যে কে কোন ফর্ম জমা দেবেন? ফর্ম ফিফটিন জি হলো বয়স ষাট বছরের নিচে সাধারণ নাগরিকদের জন্য এবং ফর্ম ফিফটিন এইচ ষাট বছরের বয়সের ঊর্ধ্বে বা তার বেশি প্রবীণ নাগরিকদের জন্য। তবে যদি ফর্ম ফিফটিন জি বা এইচ সময় মতন জমা না দেওয়া হয় তাহলে ব্যাংক স্বয়ংক্রিয়ভাবে আপনার সুদের উপর টেন পার্সেন্ট হারে টিডিএস কেটে নেবে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকে পাঁচ লাখের একটি টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট খুলে বছরে পঁয়তাল্লিশ হাজার টাকা সুদ পান, তবে এই ফর্ম জমা না দিলে ব্যাংক সাড়ে চার হাজার টাকা টিডিএস কেটে নেবে, যদিও আপনার আয় করযোগ্য নয়। ব্যাংক থেকে যে তারিখে আপনি সুদের টাকা পান সেই তারিখের আগেই এই ফর্মটি জমা দিতে হবে। যত তাড়াতাড়ি জমা দেবেন ততই ভালো, আর দেরি করলে আপনার পাওয়া সুদের উপর টিডিএস কেটে নেওয়া শুরু হয়ে যাবে। দুটি পদ্ধতিতে এই ফর্ম আপনি ব্যাংকে জমা দিতে পারেন। অফলাইন পদ্ধতি, ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়িয়ে ফর্ম ফিল আপ করে জমা দিতে হয়। আর অনলাইন পদ্ধতি, স্টেট ব্যাংক সহ অন্যান্য ব্যাংকেও এখন এই ফর্ম অনলাইনে গ্রহণ করে। এর জন্য অবশ্যই আপনার কাছে আপনার অ্যাকাউন্টে ইন্টারনেট ব্যাংকিংয়ের লগ ইন আইডি, পাসওয়ার্ড থাকতে হবে। একদম ঘরে বসে নেট ব্যাংকিং লগ ইন করে সহজেই ফর্মটি ফিল আপ করে জমা দিতে পারবেন এবং রেকর্ড ডিজিটালভাবেই থেকে যাবে। এক্ষেত্রে ভুলবশত টিডিএস কাটা থেকে রক্ষাও পাওয়া যায় এবং ব্যাংকে যাওয়ার কোনো দরকার নেই। যদি আপনার একাধিক ডিপোজিট অ্যাকাউন্ট থাকে, যেমন এফডি, আরডি, এমআইএস, তবে প্রতিটি অ্যাকাউন্টের জন্য আলাদা আলাদা করে ফর্ম ফিফটিন জি বা ফর্ম ফিফটিন এইচ জমা দিতে হবে, কারণ প্রতিটি স্কিম থেকে আপনি আলাদা আলাদা সুদ পাচ্ছেন এবং সেইগুলোর হিসাব ব্যাংক আলাদাভাবেই রাখে। তাই প্রতি অর্থ বছরের শুরুতেই অনলাইনে ফর্ম ফিফটিন জি বা ফর্ম ফিফটিন এইচ জমা দিয়ে নিশ্চিত করুন আপনার সুদের টাকাটা পুরোপুরি আপনারই থাকুক। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আপনাদের জন্য এমনই প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। এবার আমি আমার কম্পিউটারের স্ক্রিনে আসছি। প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে গুগল সার্চ বারে টাইপ করবেন S B I online. State Bank of ইন্ডিয়ার প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে ক্লিক করুন। এরপরে পার্সোনাল ব্যাংকিংয়ের লগ ইন এই অপশনে ক্লিক করুন। এরপরে কন্টিনিউ টু লগ ইন এই অপশনে ক্লিক করুন। এখানে আপনি আপনার ইউজার নেমটি সঠিকভাবে টাইপ করুন। এরপরে আপনি আপনার অনলাইন ব্যাংকিংয়ের পাসওয়ার্ডটি সঠিকভাবে টাইপ করুন। এরপর ক্যাপচা কোডটি সঠিকভাবে টাইপ করে লগ ইন অপশনে ক্লিক করে দিন। এরপরে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে ব্যাংকের ওয়েবসাইটের তরফ থেকে একটি ওটিপি আসবে। সেই ওটিপিটি এইখানে সঠিকভাবে টাইপ করে সাবমিট বটনে ক্লিক করে দিন। এখানে দেখুন আমরা চলে এসেছি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অনলাইন ব্যাংকিং ওয়েবসাইটে। এরপরে উপরে ই সার্ভিস অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন সাবমিট ফর্ম ফিফটিন জি বা ফর্ম ফিফটিন এইচ এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরও কিছু অপশন আসবে। এখানে দেখুন ফর্ম ফিফটিন জি আর ফর্ম ফিফটিন এইচ দুটোই রয়েছে। আপনার জন্য যেটি প্রযোজ্য আপনি সেই ফর্মের উপর ক্লিক করে নেবেন। মানে মনে রাখবেন ফর্ম ফিফটিন জি আর ফর্ম ফিফটিন এইচ দুটোই ফিল আপ করার ক্ষেত্রে একই পদ্ধতি ব্যবহার করতে হবে। এখানে ফর্ম ফিফটিন এইচ এই অপশনে ক্লিক করে নিলাম। এরপর সিআইএফ নম্বরের পাশে চেক বক্সে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ব্রাঞ্চ কোডের একটি অপশন আসবে। ব্রাঞ্চ কোডের চেক বক্সে ক্লিক করে সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ফর্ম ফিফটিন এইচ এর পার্ট ওয়ান পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাবেন আগে থেকেই কিছু অপশন ফিল আপ করা থাকবে, যেমন আপনার নাম, প্যান নম্বর, আপনার মোবাইল নম্বর ইত্যাদি। আর যে অপশনগুলি ফাঁকা থাকবে সেই অপশনগুলিকেই কেবলমাত্র আপনাকে ফিল আপ করতে হবে। সেগুলি সুন্দরভাবে সব দেখিয়ে দেওয়া হবে। যাই হোক, এখানে দেখুন দুটি অপশন রয়েছে, একটি ওল্ড, একটি নিউ। প্রথমে এই নিউ অপশনে ক্লিক করুন। এরপরে এখানে আপনার রাজ্যের নামটি টাইপ করুন। এরপর আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম টাইপ করুন। তারপর আপনি আপনার টাউন বা সিটির নাম টাইপ করুন। এরপর আপনি আপনার পিনকোডটি সঠিকভাবে টাইপ করুন। তারপরে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি সঠিকভাবে টাইপ করুন। এই অপশনটি হলো আপনার যদি ইনকাম ট্যাক্স ফাইল থাকে তাহলে ইয়েস বটনে ক্লিক করবেন, আর আপনার যদি ইনকাম ট্যাক্স ফাইল না থাকে তাহলে এখানে নো বটনে ক্লিক করবেন। আমার যেহেতু ইনকাম ট্যাক্স ফাইল নেই ঠিক সেই কারণে এখানে নো অপশনে ক্লিক করে নিলাম। এরপরে আপনার সমস্ত অ্যাকাউন্ট মিলিয়ে এস্টিমেটেড টোটাল ইনকামটি এখানে টাইপ করুন। এখানে বলা হয়েছে কতগুলি অ্যাকাউন্ট থেকে আপনার ইনকাম জেনারেট হচ্ছে, সেটি দেখার জন্য details of income for which the declaration to filled এই অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন টোটাল তিনটি অ্যাকাউন্ট রয়েছে যেখান থেকে ইন্টারেস্ট ইনকাম জেনারেট হচ্ছে। যাই হোক, এখানে জিজ্ঞেস করা হচ্ছে আপনি কয়টি form fifteen H fill up করবেন। সবকটি মিলিয়ে যেহেতু তিনটি অ্যাকাউন্ট রয়েছে তাই আমি এখানে তিন টাইপ করে নিলাম। এখানে আপনার আয়ের মোট পরিমাণ যার জন্য আপনি form fifteen H fill up করছেন সেই টাকার পরিমাণটি টাইপ করুন। এরপরে I have read and accepted the declaration section and information provided by me is true and correct to the best of my knowledge এই চেক বক্সে ক্লিক করে সাবমিট বটনে ক্লিক করার সাথে সাথে পুরো ফিল আপ করা ফর্মটি এইভাবে আপনার সামনে আসবে। সম্পূর্ণ ফর্মটি স্ক্রল করে সঠিকভাবে দেখে নিয়ে কনফার্ম অপশনে ক্লিক করে দিন। এরপরে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে ব্যাংকের ওয়েবসাইটের তরফ থেকে একটি হাই সিকিউরিটি পাসওয়ার্ড আসবে, সেইটি এইখানে সঠিকভাবে টাইপ করে কনফার্ম বটনে ক্লিক করার সাথে সাথে আপনার ফিল আপ করা ফর্ম ফিফটিন এইচটি সাকসেসফুলভাবে আপনার ব্যাংকে একদম নির্ঝঞ্ঝাটে অনলাইনের মাধ্যমে জমা হয়ে যাবে এবং এখানে একটি ইউআইএন নম্বর জেনারেট হয়ে যাবে। এই নম্বরটি আপনি আপনার সুবিধা মতন লিখে রাখতে পারেন। এরপরে download submitted form fifteen G বা এইচ এই অপশনে ক্লিক করে আপনি আপনার ফিল আপ করা ফর্ম ফিফটিন জি বা এইচ ফর্মটি হার্ড কপি হিসাবে ভবিষ্যতের জন্য ডাউনলোড করে নিতে পারেন। যাই হোক, ক্লিক here to download এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল বা কম্পিউটারে ফিল আপ করে সাবমিট করা ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন, এই হচ্ছে অনলাইনের মাধ্যমে ফিল আপ করে সাবমিট করা ফর্মটি। যাই হোক, এরপরে মাই অ্যাকাউন্টস অ্যান্ড প্রোফাইল এই অপশনে ক্লিক করে ওপরের ডান দিকে লগ আউট অপশনে ক্লিক করে দিন। আশা করি আপনি পুরো ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় বা ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এই অমূল্য তথ্য। আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। আপনাদের জন্য এমনই চমৎকার বিষয় নিয়ে আমরা হাজির হব প্রতি মুহূর্তে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরমপিতার রাঙারাতুল শ্রীচরণে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আমাদের পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ, নমস্কার।